হ্যালো ফ্রেন্ড, তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল নটা, যখন থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো দেখো আজকে না ভীষণ পড়ানোর চাপ ছিল, সকালে উঠেই পড়াতে বসে গেছি। তো পড়া শেষ করে এগারোটার সময় উঠে স্নান করে তারপরে দেখো বৃহস্পতিবারের পুজো করে নিচ্ছিলাম। ছোটোবেলা থেকেই প্রত্যেক বৃহস্পতিবারে আমি পুজো করতে খুব পছন্দ করি। যত ব্যস্ততাই থাকুক এই পুজোটা না করলে আমি মানসিক শান্তি পাই না। তো যাই হোক, আজকে সেরকম বিশেষ কিছু আয়োজন করিনি বা করতে পারিনি বলা যায়। ওই যেমন সামান্যতম যা কিছু পেরেছি, ঘরে যেটুকুন যা ছিল তাই দিয়ে আর কি পুজো করেছি। আর দেখো মাঝখানের ভিডিওগুলো নেওয়া হয়নি, কারণ ভীষণ চাপ রয়েছে আজকে পড়ানোর। এখন বাজে দুটো পঁচিশ, যখন কিনা আরও সবাই পড়তে চলে এসেছে। আর এই যে পাপান ঘুম থেকে উঠে ওরও একটু পড়তে বসা চাই। সবাই যা করবে ওকে সেটাই করতে হবে। অন্য কোনো খাতা দিলে ও তাতে লিখবে না, সবাই যেটাতে লিখবে ওকে সেটাতেই দিতে হবে। তো আমি সব সময় ওর সব কাজে বাধা দিই না, কিছু কিছু কাজকে আমি গুরুত্ব দিই এবং সেটা করতে দিই। আর দেখো পড়াতে পড়াতে এই যে এখন কিন্তু প্রায় নটা বিয়াল্লিশ বাজে, তখন আমি পড়াচ্ছি। তো এরপর পড়ানো কোনো রকমে শেষ করেছি। আর এই যে আমি রাত্রের খাবার খেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে।